হ্যালো সিঙ্গাপুর, প্রিয় বন্ধুরা, আমি Salim Mahmud এসবি হ্যাপি লাইফের পক্ষ থেকে আছি এই মুহূর্তে সিঙ্গাপুরের চমৎকার একটি জায়গা থেকে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, কন্টিনিউ দেখেন, মজা পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। সিঙ্গাপুরে ঘুরতে আসা পর্যটকদের ভিতরে 100% মানুষ এই জায়গাটিতে ঘুরতে আসে, যারা প্রতিনিয়ত এই সিংহের সামনে এসেই ভিডিও শুট করে, ছবি তোলে, এমনকি সময় কাটায়। সিঙ্গাপুরে আপনি যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই সিংহের সামনে আসবেন, কেননা আমাদের বাংলাদেশি না শুধুমাত্র, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ সিঙ্গাপুরে আসে, তারা সর্বপ্রথম এই সিংহের সামনেই আসে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, সিঙ্গাপুরে আপনারা যারা ভিজিট করতে আসবেন, আপনাদের জীবন মাল জানের সম্পূর্ণ নিরাপত্তা পাবেন। এদেশের সরকার আপনাদের সেই নিরাপত্তা দিয়ে থাকে। আপনি যদি কোনো অপরাধের সাথে জড়িত না হন, কোনো ক্রাইম না করেন, তাহলে সিঙ্গাপুরে আপনি 24 ঘন্টায় ঘুরতে পারবেন কোনো প্রকার বাধার সম্মুখীন ছাড়া। সিঙ্গাপুর এমন একটি দেশ যেখানে রাস্তায় কোনো কিছু পড়ে থাকলেও সহজে মানুষ সেটা টাচ করবে না। সিঙ্গাপুরের বেশ কিছু টুরিস্ট স্পট আছে, এর ভিতরে সবচাইতে জনপ্রিয় হচ্ছে সিঙ্গাপুর মেরিনা বে। আপনারা যারা আমার এই পেজের সাথে যুক্ত আছেন, আপনারা কিন্তু চাইলে পুরো সিঙ্গাপুরটা দেখতে পারবেন, কেননা আমি পুরো সিঙ্গাপুর ঘুরেই আপনাদের জন্য ভিডিও করি। তাই সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা ফোনটি দিয়েই দেখতে পারেন পুরো সিঙ্গাপুর। বর্তমান সময়ে সিঙ্গাপুর কাজের জন্য আসতে 12 থেকে 14 লক্ষ টাকা খরচ হয়। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে উপদেশ দেবো, এই 12 থেকে 14 লক্ষ টাকা দিয়ে দেশে কোনো বিজনেস শুরু করুন, ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবেন। যারা সিঙ্গাপুরে ঘুরতে আসবেন, আপনাদের জন্য থাকার বেস্ট জায়গা হবে মোস্তফা সেন্টারের আশেপাশে অথবা লিটল ইন্ডিয়ার আশেপাশে। মোস্তফা সেন্টারের আশেপাশে আপনি পেয়ে যাবেন অসংখ্য বাংলাদেশি রেস্টুরেন্ট। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে লিটল ইন্ডিয়ার আশেপাশে আপনি পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য ইন্ডিয়ান রেস্টুরেন্ট। মেরিনা বের আশেপাশে এই চমৎকার চমৎকার কিছু জায়গা আছে, যেগুলো আপনি যদি মেরিনা বে ঘুরতে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন। আর আপনারা যদি মেরিনা বে স্যান্ডসে চলে যান তাহলে কিন্তু ভিন্ন ধরনের একটি দৃশ্য পাবেন সেখানে। আরও একটি ভিডিওতে আমি সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখন আপনাদেরকে যে দৃশ্যটা দেখাবো, তিন বন্ধু গল্প করতেছে। কি নিয়ে গল্প করতেছে অনেক বছর যাবত দেখতেছি, বাট বুঝতেছি না। এদিকে দেখেন, একটা গরুর গাড়িতে দুজন মানুষ বস্তা ক্যারি করছে, একজন গাড়ির উপরে, একজন নিচ থেকে দিচ্ছে। চমৎকার এই জায়গাগুলো যখন আপনি ঘুরে দেখবেন, এক জায়গা থেকে আরেক জায়গাতে যাবেন, র্যাফেলস প্লেস এমআরটি থেকে বের হয়ে আমি যাচ্ছি এখন। এ হচ্ছে র্যাফেলস প্লেস এমআরটি এক্সিট বির সামনে দাঁড়িয়ে আছি। র্যাফেল প্লেস এই জায়গাতে আসলে মনে হয় আপনি আমেরিকার কোনো টুইন টাওয়ারের সামনে চলে এসেছেন অথবা টাইম স্কোয়ারের সামনে চলে এসেছেন। আকাশ কিছু বিল্ডিং দেখেন, মোবাইলে ধরতেছে না -5 দিয়েও। চমৎকার এই জায়গাটি যদি দেখতে চান আপনাকে যেতে হবে তানজং বাগার এমআরটি এক্সিট এতে। প্রিয় বন্ধুরা, সিঙ্গাপুর ঘোরার মতো অনেক কিছু আছে। এই লতাপাতায় ঘেরা বিল্ডিংটিতে অবশ্যই দেখে আসবেন। সিঙ্গাপুর তানজং বাগার এমআরটি এক্সিট এ দিয়ে উঠলেই পেয়ে যাবেন এই চমৎকার দৃশ্যটি। আপনারা যারা সিঙ্গাপুরের বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করেন আপনারা কিন্তু আমার এই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, কেননা আমি সিঙ্গাপুরের আনাচে কোনাচে ঘুরে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন দৃশ্য, নতুন নতুন ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই আমার এই পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমার সাথেই থাকুন, কেননা আমি আপনাদেরকে সিঙ্গাপুর দেখাচ্ছি বিনা পয়সাতে। ট্রেন স্টেশনে ট্রেন আছে, অপেক্ষায় শত শত মানুষ, দরজা খুললেই কিন্তু ঢুকে যাবে ভিতরে। যারা বাংলাদেশে মেট্রো ট্রেনে চড়েন, ট্রেনে আপনারা কিন্তু জানেন ট্রেনে কিভাবে দেখেন। ট্রেনের ভিতরে দৃশ্যটি দেখাচ্ছি, সুন্দরী রমণী অনেকে বসে আছে এবং ট্রেনের জানালা থেকে দেখাচ্ছি সিঙ্গাপুরে আলজুনেটের একটি অংশ, আলজুনেটের একটি অংশ দেখাচ্ছি, পায়লেবা থেকে আলজুনেট। চমৎকার একটি দৃশ্য কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই পেজটি ফলো করে।